আসসালামু আলাইকুম, Al Imran Cooks চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আমি আজকে আর একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। রেসিপিটি হচ্ছে চিকেন বিরিয়ানি। আজকে চিকেন বিরিয়ানি রান্না করে আমি আপনাদেরকে দেখাবো, যে খাবারটি সবারই খুব পছন্দনীয় আর মুখরোচক। ছোট বড় সবাই কিন্তু এই বিরিয়ানিটি খেতে পছন্দ করে। চলুন আর দেরি না করে চলে যাওয়া যাক মূল রেসিপিতে। চিকেনগুলো আমি ঘর থেকে কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি। বড় বড় পিস করে আমি চিকেনগুলো কেটে নিয়েছি। এটা লেগ পিস, আমি দুই সাইডে একটু কেটে নিয়েছি যেন মশলাগুলো খুব ভালো করে এর মাঝে ঢুকে যায়। আমি অনেক বড় করে পিসগুলো করে নিয়েছি। প্রথমে আমি পেঁয়াজের বেরেস্তাগুলো দিয়ে দেব। প্রথমে আমি পেঁয়াজের বেরেস্তাটা দিয়ে দেব, পেঁয়াজ বাটা দিয়ে দেব, রসুন বাটা দিয়ে দেব, আদা বাটা দিয়ে দেব, শুকনা মরিচ বাটা দিয়ে দেব, ধনে বাটা দিয়ে দেব, জিরা বাটা দিয়ে দেব, অল্প একটু এলাচ ফল বাটা দিয়ে দেব, হলুদের গুঁড়া দিয়ে দেব, লবণ দিয়ে দেব। আমি এখানে বিরিয়ানির এক প্যাকেট মশলা নিয়েছি। বিরিয়ানির মশলার প্যাকেটটা খুলে নেব। বিরিয়ানি রান্নার জন্য ঘরে মশলা তৈরি করলে ভালো হয়। আপনারা যদি চান তা আমি ঘরে বিরিয়ানির মশলা তৈরি করে দেখাবো। বিরিয়ানির মশলাটা দিয়ে দেব। আমি এখানে 2 চামচ বিরিয়ানির মশলা দিয়েছি। সাদা তেল দিয়ে দেব। আমি সব শেষে টক দই দিয়ে দেব। আমি এখানে টক দইটা পানি সহই নিয়েছি, পানিটা ফেলে দিইনি। এটা আমার ঘরে তৈরি করা টক দই। লেগ পিসটার ভিতর আমি খুব ভালো করে এই যে কাটার কেটে নিয়েছি, এই কাটার ভিতর আঙ্গুল দিয়ে মশলাগুলো এইভাবে ঢুকিয়ে দেব। চিকেনটা যত ভালো করে মাখানো হবে বিরিয়ানি খেতে কিন্তু ততটাই বেশি স্বাদ হবে। চিকেনটা আমার খুব ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এখন আমি চাপা দিয়ে রেখে দেব।
চুলার জালটা ভালো করে ধরে গেছে। চুলার উপর কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেছে। কড়াইতে চিকেনটা রান্নার জন্য তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, তেলের ভিতর পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজটা হালকা ব্রাউন কালার হওয়া পর্যন্ত আমি ভেজে নেব। পেঁয়াজটি ব্রাউন কালার হয়ে এসেছে। এখন আমি ম্যারিনেট করে রাখা চিকেনটা দিয়ে দেব। চিকেন থেকে কিন্তু তেল ছাড়া শুরু হয়ে গেছে, এই যে দেখুন তেল, তার মানে চিকেনটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। ঘর থেকে ভেজে নেওয়া আলুগুলো এখন চিকেনের মধ্যে দিয়ে দেব। আলু আর চিকেন আমি আর একটু ভালো করে নেড়ে কষিয়ে নেব। চিকেন আর আলুটা আমার খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দেব। চিকেনটা আমার রান্না হয়ে গেছে। দেখুন গ্রেভি কিন্তু একেবারেই কমে গেছে আর চিকেনের কালারটা কত দারুণ এসছে। এখন আমি নামিয়ে নেব চিকেনটা।
আমি বিরিয়ানি মাখবো।
বিরিয়ানির জন্য পোলাও চালটা ভেজে নেব। কড়াইতে সাদা তেল দিয়ে দেব। আমি আগে থেকেই এখানে আধা কেজি পোলাও চাল ঘর থেকে ধুয়ে স্ট্রেনারে রেখে দিয়েছি। পানিটা খুব ভালো করে ঝরে গেছে। এখন আমি দিয়ে দেব।
দেখো না।
চালটা আমি খুব ভালো করে ভেজে নেব। বিরিয়ানি চালটা যত ভালো করে ভেজে নেওয়া হয় বিরিয়ানিটা খেতে ততটাই সুস্বাদু হয় আর বিরিয়ানিটাও কিন্তু ঝরঝরে হয়। আমি এখানে কয়েক টুকরা দারচিনি, এলাচ ফলা, তেজপাতা নিয়েছি, দিয়ে দেব।
চালটা আমার খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। দেখুন খুন্তির সঙ্গে চালটা কত ঝরঝরে হয়ে গেছে আর চালের কালারটা কেমন পরিবর্তন হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দেব। এখানে আমি আধা কেজি পোলাও চাল নিয়েছি। এখানে আমি 3 পোয়া পানি দিয়ে দেব। 3 পোয়া পানি এজন্যই দেব যেহেতু বিরিয়ানি রান্না করব আমি, আর বিরিয়ানি রান্না করতে গেলে আমি এই চালটা 80% ফুটিয়ে নেব, এজন্য আমি 3 পোয়া পানি দেব। বিরিয়ানির জন্য আমার বিরিয়ানির ভাতটা রেডি হয়ে গেছে। দেখুন আমি এখানে 80% ভাতটি ফুটিয়ে নিয়েছি। ভাতের ভিতর আমি অল্প একটু লবণ দিয়ে দেব, কয়েকটা কাঁচামরিচ দিয়ে দেব। লবণ আর কাঁচামরিচ ভাতের সঙ্গে ভালো করে নেড়ে মিশিয়ে দেব। এখানে আমি একটা ডিস্কো পাতিল নিয়েছি। বিরিয়ানির জন্য এই ডিস্কো পাতিলটা ভালো হয়। আমি এই পাতিলে এখন সাদা তেল দিয়ে দেব। পাতিলটা আমি পরিষ্কার করে রোদে খুব ভালো করে শুকিয়ে নিয়েছি। তেলগুলো আমি সারা পাতিলে এইভাবে মাখিয়ে নেব। প্রথমে আমি পোলাও ভাতটা দিয়ে দেব। ভাতটা আমি পাতিলের নিচে সারা জায়গায় এভাবে চামচ দিয়ে ছড়িয়ে দেব। প্রথমে আমি পেঁয়াজের বেরেস্তাটা দিয়ে দেব। বিরিয়ানির মশলা দিয়ে দেব ছড়িয়ে সারা জায়গায়। এবার চিকেনটা দিয়ে দেব। উপর দিয়ে আমি দুধ দিয়ে দেব। দুধটা দিলে বিরিয়ানি খেতে স্বাদ হয় বেশি। 1 চামচ গোলাপ জল দিয়ে দেব আর 1 চামচ কেওড়া জল দিয়ে দেব। এবার উপর দিয়ে আবার আমি ভাতটা দিয়ে দেব। পেঁয়াজের বেরেস্তা, বিরিয়ানির মশলা, সম্পূর্ণ দুধটা এবার দিয়ে দেব, গোলাপ জল দিয়ে দেব, কেওড়ার জল দিয়ে দেব, আর বাকি ভাতগুলো দিয়ে দেব। আমি চাপা দিয়ে চুলার উপর 20 থেকে 25 মিনিট রেখে দেব। আমি চুলার জাল দেব না, গরম চুলার উপর বসিয়ে রাখবো। তো ফিরে আসছি 20 থেকে 25 মিনিট পর। এসেছি 20 থেকে 25 মিনিট পরে বিরিয়ানির হাঁড়িটা নামিয়ে নেব চুলা থেকে। ঢাকনাটা খুলে দেখে নেব। দারুণ গন্ধ বেরোইছে। এই যে দেখুন কত সুন্দর কালার এসেছে বিরিয়ানির। এখন আমি বিরিয়ানিটা খুলে দেখাবো।
মিশান।
এই যে তৈরি হয়ে গেছে আমাদের সেই সুস্বাদু চিকেন বিরিয়ানি। যে দেখুন দেখতে কত সুন্দর লাগছে আর কত সুন্দর একটা কালার এসেছে। এই বিরিয়ানি খায় না এমন কোনো মানুষ নেই, ছোট বড় সকলেরই খুব পছন্দের একটি খাবার। আপনারা তো দেখলেন আমি কিভাবে চিকেন বিরিয়ানি রান্না করলাম। আপনারাও বাড়িতে এইভাবে রান্না করবেন, আশা করি অনেক সুস্বাদু হবে। আমার এই বিরিয়ানি রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন, কমেন্টে জানিয়ে দিবেন। আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভিডিওটি আজকের মতো এখানে শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আসসালামু আলাইকুম।